মহিম যেটা লাইট গেল ইয়া, যেটা লাইট ঠিক আছে, ঠিক আছে, যেটা লাইট গেল যা যা মহিম যা, আই করি ভিডিও I করি এমতে হক ভান্ডারি নাম ধরেছি ববে হক ভাইয়া নিকান সরান তৌহিদের কান্ডারে মদিনাওয়ালা, কান্ডারে মদিনাওয়ালা, তুলা জম বাবা নূরে আলম ইসমে আজম বাবা আনেওয়ালা। কালো জিনিসটা দেখা যাচ্ছে উনি আমার দাদাজানের দেহ মোবারক, দেহ মোবারক ক্লিয়ারলি এখন দেখা যাচ্ছে না, অন্ধকার, এখানের ভিতরে লাইটের আলো পর্যাপ্ত পরিমাণ না থাকার কারণে ক্লিয়ারলি দেখাতে পারতেছি না। কিছুক্ষণের ভিতরে দাদাজানকে উপরে উঠানো হবে। ইগেল ইগেল লাইট ইগেল আর বস্তার গায়ে উনি ডাক্তার দে। এখন দেখেন সবাই দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে আমার দাদাজানকে। আজম বাবা নূরে আলম ইসমে আজম বাবা তরানে ওয়ালা। বলেছেন কি লানরা আমি কি মরণকে ডরি?
ওনাকে এখন অক্ষত অবস্থায় কবর থেকে তোলা হচ্ছে। সবাই শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ইগালন ইগালন এ কালাম লন, কালাম লন। এ শোন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা খালি করেন, জায়গা খালি করেন, জায়গা খালি করেন। ইয়া গাউসুল আজম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূল আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত গৌসুল আজম মাইজভান্ডারি
জিন্দাবাদ, মারহাবা,
গৌসুল আজম মাইজভান্ডারি
মারহাবা, মারহাবা,
গৌসুল আজম মাইজভান্ডারি,
মারহাবা, মারহাবা,
চরণদ্বীপী মাইজভান্ডারি,
মারহাবা, মারহাবা,
খায়রুল বশর মাইজভান্ডারি, আমির ফরিদাবাদী,
মারহাবা, মারহাবা,
সাধু বাবা মাইজভান্ডারি,
মারহাবা, মারহাবা,
খায়রুল বশর আল ফারুকী,
মারহাবা, মারহাবা,
খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা, মারহাবা,
খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা, মারহাবা,
রহমান আল ফারুকী,
মারহাবা, মারহাবা,
গাউসুল আজম বাবা গুলামুর রহমান মাইজভান্ডারি,
মারহাবা, মারহাবা,
হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারি,
মারহাবা, মারহাবা,
গাউস আমিন ফরিদাবাদী,
মারহাবা, মারহাবা,
শাহিন শাহ জিয়াউল হক
মারহাবা, মারহাবা।
মারহাবা
মারহাবা মারহাবা
শরণদ্বীপের শরণদ্বীপী
মারহাবা মারহাবা
আলী মাওলা সালাম দিবি,
মারহাবা মারহাবা
আলী মাওলা সালাম দিবি।
মারহাবা মারহাবা।
অন্য লোক সরাই দিই, তারপর আমরা দাদা করতে করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অন্য লোক এখানে
না ভিডিও লইতেন না, না না ভিডিও এটা লমু, এটা পর লমু, এটা আছে ভিডিও আছে, ভিডিও ল, ভিডিও ল।
শেষ করবে, শেষ করতে
কিচ্ছু তো না, কিচ্ছু তো না, দেন
এক ঘরে কিনবো
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, একদম সাদা।
দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে গৌসুল আজম মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারি মুরিদান, ডাক্তার
জামশেদ ডাক্তারের বাবা
জামশেদ ডাক্তারের বাবা ডাক্তার জাহির উদ্দিন আল মাইজভান্ডারি চরণদ্বীপীকে দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে ওনাকে স্বপ্নযোগে ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয়। উনি কবরের মধ্যে কষ্টে আছে, কবরের মধ্যে উনি ইবাদত বন্দেগী করতে পারতেছে না, উনি নামাজ পড়তে পারতেছে না, পানির জন্য কষ্ট পাচ্ছে, পানির জন্য ওনার ইবাদতে ব্যাঘাত করতেছে।
পানিতে বসে। এই সাইকেল, তুমি সাইকেল,
তাই তিনি দীর্ঘ ওনার পরিবারকে
পানির ফ্যাসের আসতে দেন,
এই পানির প্রেশার আসতে দেন,
ফ্যাসের আসতে দেন।
আস্তে আস্তে দেন, ওনার পরিবারকে উনি বারবার স্বপ্নযোগে দেখান যেন ওনাকে আলাদা কবর থেকে তুলে
এই পানির প্রেশার হাতে দেন।
ভাই আবার আসতে দেন।
ভালোভাবে ওনাকে আবার দাফন করা হয়। বারবার স্বপ্ন দেখানোর পরে ওনার পরিবার এজাজত ক্রমে, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফের এবং ফরহাদাবাদ দরবার শরীফের এজাজত ক্রমে, মাইজভান্ডার দরবার শরীফের এজাজত ক্রমে দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে আজ ওনাকে কবর থেকে তোলা হয়। আলহামদুলিল্লাহ, ওনাকে কবর থেকে
করি
রাস্তা সামান লই সা লাইট লাইট আর পকেটে ঢুকে, এখান থেকে আর পকেটে ঢুকে,
সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একেবারে অক্ষত যেভাবে ছিল ইনশাআল্লাহ,
কি কাম করে দিতে
উপর ঢুকে সা।
যেভাবে ছিল ঠিক সেইভাবে ইনশাআল্লাহ, একদম পূর্ণ কাফন, কাফনের কাপড়,
যেভাবে ছিল ঠিক সেইভাবে পাওয়া গিয়েছে, যেভাবে ছিল একেবারে সম্পূর্ণ। একটু দেখান, একটু দেখান, একটু দেখান।
কাফনের কাপড় একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত নিখুঁত কাপড়ের কাপড়।
এই লাইট মারো না, এম ঢালা লাইট দাও।
উপরে হিল লাগিন হালাই দেন, উপরে হিল লাগিন হালাই দেন, কাপড়ের উপরে হিল দেখা দেয় কাপড়।
সবাই দেখেন আমার দাদা দেহ মোবারক।
এই সাইড ভাই রাস্তায় পানিয়ার রাস্তা দেন, তারা এফেক্ট
আব্বু ফেসার দিন না, আব্বু ফেসার দিন।
পানি প্রেশার দিন না, প্রেশার দিন না, পানি নর্মালি হতে বল, তোর কোনো
হইব। পানিয়ার রাস্তা দেন, পানিয়ার রাস্তা দেন। আমরা দেখতেছি কবর উপরে উনি পানির ভিতরে ভাসতেছেন, এক পুরা লাশ পানির উপরে দীর্ঘ ৯ মাস ১৩ দিন ভাসতেছেন।
গেছে গেছে।
আজকে আমরা কবর খোঁড়ার পরে দেখতেছি উনি ভাসতেছেন, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ভাসতেছেন। উনি বলতেছে আমি কবরের ভিতরে
আপনাদের সামনে কথা বলতেছে মাস্টারপাড়া জামে মসজিদের পেশ ইমাম।
নামাজ পড়তে পারি না, আমাকে তোমরা পানির উপর আমি ভাসতেছি, তোমরা আমাকে উপরের দিকে উঠাও।
আমার দাদা চেহারা মোবারক, এই দেখেন নূরের স্যার, আমার দাদা নূরের স্যার এখনো বাঁচতেছে।
ওনার বারবার স্বপ্নে দেখানোর পরে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার কবরকে আমরা খুঁড়ছি। ঠিক উনি যেভাবে স্বপ্ন দেখাইছেন ঠিক সেইভাবে,
যারা নিন্দা করতেছেন, যারা নিন্দা করছেন,
যেভাবে দেখাইছেন ঠিক সেই একইভাবে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, আমি ওনাকে দেখছি।
ইয়া গাউসুল আজম
শরীর মোবারক একেবারে নিখুঁত।
চরণদেবী দাদা হযরত জাহির কাকা বাজান
এই দেখেন, এগুলো পানির শ্যাওলা, কাপড়ের উপরে পানির শ্যাওলা, কাপড়ের উপরে পানির শ্যাওলা, এগুলো সাফ করে দিলে নিচে সুন্দর পরিষ্কার কাপড়।
এখন আনোর করতাম দিব তো
দেখেন একেবারে পানির শ্যাওলা গুলো উঠে যাচ্ছে, পানির শ্যাওলা একেবারে মাশাআল্লাহ পুরা বডি একেবারে নিখুঁত।
কাকা দুটো কাকা আনকে বচ্চা দিলাম, আনকে তোলেন, হ্যাঁ আনকে তোলেন, কারণ বচ্চা ধরি কাকা।
যেভাবে আমরা কবর দিয়েছিলাম ঠিক সেইভাবে। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন, যারা আমার ওলি, যারা আমার দোস্ত, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, ইহজগতেও ভয় নাই, পরকালেও ভয় নাই, কবরেও ভয় নাই, ভয় তো নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও নাই, তারা পেরেশানও করবে না। আমার নবী বলেছেন, যাদের সঙ্গ ওলি আল্লাহর সাথে, ভালো লোকের সাথে, তাদের হাসর হবে ভালো লোকের সাথে। ডাক্তার জাহিরুদ্দিন সাহেব, স্যার মহিউদ্দিন মাস্টারপাড়া নিবাসী মসজিদের, উনি এই মসজিদের প্রথম মুতাল্লি ছিলেন এবং আমি ওই মসজিদের খতিব। দেখেন, আমরা এই ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের যেদিন জানাজার নামাজ পড়ানো হয়েছিল, সেই দিন ইহুদি নাসারার মতো বাতেল ওহাবিরা সেখানে হামলা করেছিল। সেদিন হামলা করেছিল শত শত এই ওহাবি খারেজি নবীর দুশ্মনেরা সেদিন আমাদের বিরুদ্ধে এবং এই জায়নামাজের বিরুদ্ধে সেদিন তারা এখানে আন্দোলন করেছিল।
আব্বু হিন্দি মারেন
মাইক দিয়ে মহিউদ্দিন বাজারে আমাদের জানাজার পাশে তারা এসে আমাদের এই জানাজার বিরুদ্ধে উচ্চারণ করেছিল। অথচ আমার নবী বলেছেন, যার সাথে যার সঙ্গ, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর। নিশ্চয় হযরত ডাক্তার জাহিরুদ্দিন সরনদেবী মাইজভান্ডারি, উনি খায়রুল বাশার আল ফারুকি আল সরনদেবীর মুরিদান ছিলেন।
মহেন যে কলজিয়ান কত ইয়া কি
উনি সামা মাহফিল করতেন,
আমি ভিডিও করি তো।
কাপড়
উনি মাইজভান্ডারের একজন গোলাম ছিলেন, সরনদ্বীপ দরবারের একজন গোলাম ছিলেন।
বাংলা কাছে খালি
মাওলানা খায়রুল বাশার আল ফারুকি আল সরনদ্বীপের মুরিদান ছিলেন।
কাপড় খুলিয়েন না এখন।
আজকে আমরা দেখছি আমার নবী বলেছেন, যার সাথে তার ভালোবাসা, উনার সাথে আল্লাহর ওলির ভালোবাসা ছিল, আওলাদ রাসূলের ভালোবাসা ছিল, গাউসুল আযম মাইজভান্ডারীর ভালোবাসা ছিল, শেখ ওজির রহমান ফারুকীর ভালোবাসা ছিল, শেখ খায়রুল বাশার ফারুকীর ভালোবাসা ছিল, বদরুল সাধু বাবার ভালোবাসা ছিল, ফরদাবাদীর ভালোবাসা ছিল, ফয়েজ মাওলানা মুজাম্মেল হক শাহ ফরাদাবাদীর ভালোবাসা ছিল। আজকে আমরা দেখতেছি উনি ঠিক নিখুঁত অবস্থায় একেবারে ওনাকে যেভাবে আমরা উনি কবরে অবশ্যই জিন্দা, কারণ আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু লা ইয়ামুতু। যারা ওলি, যারা আউলিয়া, তাদের মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই, তারা জীবিত।
সুবহানাল্লাহ।
আজকে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে চারণ করতেছেন, যারা মাইজভান্ডারের বিরুদ্ধে চারণ করতেছেন, আওলাদ রাসূলের বিরুদ্ধে চারণ করতেছেন, আজকে শাহাদাতে কারবালার মাস, শাহাদাতে কারবালার একেবারে শেষ তারিখ আজকে শাহাদাতের কারবালার মাসে দেখেন আমরা ঠিক যেভাবে আওলাদ রাসূলকে হত্যা করেছিল এই নবীর দুশ্মনেরা, এজিদ বাহিনীরা, ঠিক সেই মাসে ডাক্তার জাহিরুদ্দিনকে আমরা কবর থেকে উঠাইছি। কবরের মধ্যে এক বুক পানি, কবরের মধ্যে এক বুক পানি।
এক বুক পানি
এই যে কবরের দৃশ্য এখানে আছে, কবরের এক বুক পানির উপর উনি ভাসতেছেন, এভাবে
ভিডিও
ভাসতেছে, ভাসতেছে।
ভাসতেছেন, শেওলা এভাবে
ভিডিও করে দে
দেখেন
ভাসতেছেন।
কবর পানি লাইফে দে, লাইফে দে, লাইফে দে, লাইফে দে।
কবরের ভিতরে পানি ছিল তো নেই, দেখেন এই দেখেন কবরের ভিতরে পানি ছিল, আমার দাদা এখানে ভিতরে ছিল, এখান থেকে উঠানো হয়েছে লাশ পর্যন্ত।
ফরহাদাবাদ দরবার শরীফ থেকে দেওয়া হয়েছে, দরবার শরীফ থেকে ইজাজত দেওয়া হয়েছে যে আল্লাহর ওলির সাথে তাদের সম্পর্ক, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান, এটা আমাদের ঈমান যে আমরা মাইজভান্ডারের গোলাম কেন হয়েছি।
এই জামশেদ একটু সাক্ষাৎ দিতে দাও লাইফে, লাইফে সাক্ষাৎ
মাইজভান্ডারের গোলাম মানে আওলাদ রাসূলের গোলাম, আওলাদ রাসূলের গোলাম মানে আমার নবীর গোলাম।
হক হক।
আর যারা নবীর গোলাম তারাই তো আল্লাহর প্রকৃত মুমিন, নিশ্চয় এরাই আল্লাহর প্রকৃত মুমিন। আপনারা এদিকে দৃষ্টি দিবেন, ওলির সাথে সম্পর্ক রাখবেন। গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকা কি এবং কেন সেদিকে খেয়াল করবেন। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ইনশাআল্লাহ, এই যে পা মুবারক, আঙ্গুল মুবারক এবং ওনার হাঁটু মুবারক, এই যে উপদিটা পানির শ্যাওলা, এই যে কালো কালো দেখতেছেন, এই কালো কালো গুলো পানির শ্যাওলা, এ তখন উঠাই দিচ্ছে, এগুলো সাদা হয়ে যাচ্ছে, দেখেন, এই দেখেন সাদা হয়ে যাচ্ছে।
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে উনি পানির উপরে ভাসতেছে।
পানি দিবার
হক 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 হক।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে আপনাদের মাঝে এতক্ষণ কথা বলেছেন অত্র এলাকার মসজিদের সম্মানিত খতিব মাওলানা শাহেদ নুরি ফরহাদাবাদী,
জামশেদ ভাই লাইফে সাক্ষাৎ দেন জামশেদ ভাই।
এই এই
এ দিদার মাস্টার, এ শাহিদ ভাই, এরা ওনার ছেলে আওলাদ, এরা এ আওলাদ, আমরা এবং সবাই এলাকাবাসী, সবাই গণ্যমান্য ব্যক্তিরা, ওই শাহাবুদ্দিন ভাই, গফুর স্যার,
ওনার আওলাদ, ওনার আওলাদেরা এখন এখানে আছেন।
ইয়েন বন্ধ কর, ইয়েন তুই লইছ, ইয়েন তুই লইছ, ইয়েন তুই লই যাবি তো।
সবাই আছে এখানে, সবাই গণ্যমান্য ব্যক্তি সবাই এখানে। এই যে এখন দেখতেছেন, এই যে দেখতেছেন এখন সাবানের পানি দিয়ে
সবাই শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন,
আমাদের মুরব্বী, আমার জ্যাঠাও ছিল, আমাদের কাকা মেরাজ কাকা আছে, রোকন কাকা আছে, আমাদের এলাকার সবাই সকল মুরব্বীরা আছে।
শ্যাওলাগুলো উঠানো,
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা কষ্ট করে শেয়ার করে দেন।
এই মোবাইলে একটা ছবিটা দেখা।
এটা খুলছেন, এগুলো উনি বলতেছে আমি নামাজ পড়তে পারি না কোরআন, উনি বলতেছে আমি কি বলছি আমি জিন্দা।
এখন আপনাদের সামনে আমার কাকা, আমার ছোট কাকা কথা বলবে।
উনি স্বপ্ন দেখাচ্ছে, এ নুর আলমকে দেখাইছে, নুর আলমকে দেখাইছে
আমার ছোট কাকা কি কি দেখাইছে, আমার ছোট কাকা কিছু বলবে, কাকা কিছু বলেন আপনি।
লাইভটা শেয়ার করে দেন।
আমাকে আমার মা বলে আমি নামাজ পড়তে পারতেছি না, আমার মেলা এসে ইয়া কবরে পানি, আমি
অবশ্যই আমাদের সত্যটা জানতে হবে। আজকে মাইজভান্ডারি তরিকা বলে, বলে আমাদেরকে বেদাতি বলা হয়, অথচ দেখেন আজকে যাদেরকে কবর থেকে তোলা হয়েছে, যায় না তাকে।
সিনা সিনের তলে পানি, আমার গাছ জ্বর, আমি কবরে জিন্দা।
রাখেন একটু পরে।
আস্তে আস্তে কর না, আস্তে আস্তে কর না,
তুমি আমার মেলা কাজ আছে, আমি কাজ করে এখন আমার ডিউটি আছে, আমি ডিউটি পালন করি। এখন আরাম করতাম যাই, আমার সিনের তলে পানি আমার গাছ জড়াই যায়, তোমরা আমাকে উঠো, উঠাইলে আমি সব তছনছ করে দেবো লাগে।
এটা আস্তে আস্তে বলেন। হ্যাঁ, পানির উপরে ভাসতেছে,
দেখুন আমার বাবা পানির উপরে বাসা, দেখুন আমি আমার ভাইদেরকে বলার পরে আর বাইরে ভাঙি যাচ্ছে আমার বাবা চিনতে গোড়া।
আচ্ছা আচ্ছা, কাপড় ধরেন না,
পানি পানি আস্তে আস্তে দিয়ে।
একদম মাইজভান্ডারের গোলামের
দূরে সরে দূরে সরে দূরে সরে
ইয়া নবী
আবি সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া মাওলা সালাম আলাইকা ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওয়াসিতা
আহা নবী কা সদকায়ে খায়রুল নিসা কা তসকির কারবালা কা গুম হে
নবী সদকা और গম ইয়া নবী। বন্ধ করো,
বন্ধ করো।
এখন ওনার পরনে এটা চেঞ্জ করবে, কারণে লাইভ থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি। এখন আমাদের মাঝে কিছু কথা বলবে আমাদের বড় ভাই, আমার বড় ভাই।
ও নাসির স্যার, নাসির ভাই, আমরা তো
ভাই, আমার দাদার সম্পর্কে আপনি যতটুকু জানেন একটু বলেন।
জি, উনি ডাক্তার জাহিরুদ্দিন মাইজভান্ডারি চরণদ্বীপী, উনি আজ থেকে দীর্ঘ ৯ মাস ১৩ দিন পূর্বে ইন্তেকাল করেছে।
আল্লাহর ওলি একটা হাতে ধরবেন না, গরম বেশি ব্যবহার করছি
যেদিন ইন্তেকাল করেছে ওই দিন ছিল শুক্রবার। আজ এবং জিয়াউল হক শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারি রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফের দিন, ওই দিন তিনি ইন্তেকাল করেছিলেন।
জিয়াউল হক মাইজভান্ডারী
আজকে দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে,
ইন্তেকাল করছি সেদিন এরা
এবং যেই দিন উনি ইন্তেকাল করেছে, উনি মাইজভান্ডারি তরিকার মুরিদ হওয়ার কারণে, শ্যামা মাহফিল করার কারণে, মাইজভান্ডারি তরিকার অনুযায়ী চলার কারণে যেদিন উনি ইন্তেকাল করছে ওই দিন ওনাকে বয়কট করা হয়েছে, ওনার জানাজা বয়কট করা হয়েছে।
জানাজানি
ওনার জানাজার মধ্যে থেকে মানুষকে আপনার এক শ্রেণীর লোকেরা মানুষকে ওনারা মাইকের মাধ্যমে এই দেশে
দেশের আলামুল্লাহ আশা রাখুন
মোল্লাদারি মোল্লা, মোল্লা বলে গুণ টোক্কালা মোল্লা
যারা মোল্লা আপনারা চিনেন, আমি নাম ধরবো না, শুধু সুন্নি না, শুধু কওমি না, অন্য অন্য যে সমস্ত আলেমরা ছিল তারা এখানে ফতুয়া দিয়েছে যে এই জানাজার নামাজ পড়া জায়েজ নাই, অথচ যার জানাজা নামাজ পড়া জায়েজ নাই বলেছে, আজকে তিনি ৯ মাস ১৩ দিন পরে সম্পূর্ণ অক্ষত
নামধারী মোল্লারা
কি ভিতরে আসলে এটা দেখায়, কি ভিতরে আসলে দেখায়।
অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত। ওনার কবরটা দেখেন, কবরের মধ্যে পানি, উনি এই পানির ভিতরে ছিল।
এই দেখেন, এই পানির ভিতরে ছিল আমার দাদা 9 মাস এখানে ছিল।
দেখেন
৯ মাস ১৩ দিন পরে ওনাকে পানি থেকে ওনার আওলাদ পরিবার পরিজনকে যখন তোলা বলা হয়, স্বপ্নযোগে দেখানো হয় ওনাকে তোলার জন্য, কিন্তু আওলাদ পরিবার যখন ওনার এক ছেলেকে দেখানো হলো, উনি তখন এটাকে অতটুকু প্রাধান্য দেন নাই। এরপর আরেক ছেলেকে দেখানো হচ্ছে, এভাবে বারবার পরিবারকে যখন স্বপ্ন দেখানো হচ্ছে তখন ওনারা দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফ, ফরহাদাবাদ দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন যে ওনাকে কবর থেকে তোলার জন্য।
তার স্ত্রীকে দেখানো
তখন দরবার শরীফের এজাজত ক্রমে আজ শুক্রবার ওনাকে কবর থেকে তোলা হলো রাত্রিবেলা।
শুক্রবার রাত্র,
এখন ওনাকে কবর থেকে তোলা হলো। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে।
যেভাবে দেখাইছে ঠিক সেভাবে,
আলহামদুলিল্লাহ যেভাবে ছিল সেইভাবে, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ছিলেন।
পানির
আপনাদের কাছে আমি শুধু একটি কথা বলবো, সেটা হচ্ছে ওনাকে বলা হয়েছে বেদাতি, ওনাকে বলা হচ্ছে মাজার পূজারি।
এক বুক উপরে,
আজকে দেখেন যিনি বেদাতি, যিনি মাজার পূজারি, তাহার কি অবস্থা। উনি যদি মাজার পূজারি হয়, উনি যদি বেদাতি হয়, আজকে ওনার কবর কখনো, ওনার শরীর, ওনার দেহ কখনো অক্ষত অবস্থায় থাকতো না।
কাপড় অক্ষত,
ওনার কাপড় পর্যন্ত অক্ষত, কাপড় পর্যন্ত এক টুকরা পরিমাণ ছিঁড়ে নাই, শুধুমাত্র কাপড়ের মধ্যে একটু ময়লা লেগে গেছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ পানির মধ্যে ছিল, শ্যাওলা বসে গেছে।
শরীরও কমে নাই, শ্যাওলা শ্যাওলা
এখন যখন এগুলা ধুয়ে দেওয়া হচ্ছে, আবার কাপড় পরিষ্কার হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে মাইজভান্ডারি তরিকার পাওয়ার, এটা হচ্ছে মাইজভান্ডারি তরিকার মুরিদানের পাওয়ার। যদি মুরিদানের এত পাওয়ার হয়, তাহলে আওলাদ রসুলের কত বড় পাওয়ার হবে সেটা আপনার বিবেক আছে,
আওলাদ রাসূলের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি বুঝবেন, আপনি বুঝবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে এলাকার মানুষ আছে, এখানে এলাকার মানুষেরা আছে, সবার সামনে লাইভে তোলা হয়েছে।
হ্যাঁ, বহুত লোক দেখো, বহুত লোক, হাজার হাজার মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।
এখনো লাশ উপরে আছে, এখনো উপরে, এখনো
শৈলবারের কথা কইতেন কোন, একজনের কথা কইতেন কোন, আপনার কথা কোন, আপনার কথা আইন কথা না
লাইট বন্ধ করো, ভিডিও বন্ধ করো, অফ করছে,
বলে দিন।
কাপড় বদললে তারপরে কমো।
আচ্ছা, নতুন কাপড় পরিবর্তন করার পরে আমরা আবার লাভে আসবো।
হিয়ে কি লাগে কাপড় হিয়ে না নতুন।
এই জায়গাতে আমার দাদা জান ছিল দীর্ঘ ৯ মাস ১৩ দিন। এইটাতে দেখেন এই পানি, এই পানির ভিতরে উপরে লেয়ার যেটা দেখা যাচ্ছে লীল, এখান পর্যন্ত পানি ছিল তখন। ৩ মাস, আরো ৩ মাস আগে, আরো ৩ মাস আগে আমার মাস্টার কাকাকে দেখাইছে স্বপ্নে, তখন আমরা এত গুরুত্ব দিই নাই। তারপর আমার কাকা আমার দাদুকে আমার দাদুকে এই বিষয়টা শেয়ার করছে দাদুর সাথে। দাদুর সাথে শেয়ার করার পরে দাদু আমার কাকাকে বলতেছে, তোর ভাই তো ৭ জন আছে, তাহলে তোকে দেখাইছে যাতে এটা অথচ ভুল দেখাতে পারে, অপেক্ষা কর, আর যদি কেউ দেখে তাহলে একটা ব্যবস্থা করিস সময় মতন। সেদিন রাতে কারবালার মাসে, সেদিন রাতে মহরমের মনে হয় হ্যাঁ, মোস্টলি হয় ১০ তারিখ বা ১১ তারিখে আমার ছোটো কাকাকে দেখাইছে। আমার ছোটো কাকাকে এমনভাবে দেখাইছে জানি মানে বলার ভাষা নেই আমার কাকা কী অবস্থা ছিল, এটা আমরা ফ্যামিলির লোক যারা আমরা করতে পারবো। তারপর এখন দীর্ঘদিন অপেক্ষা করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ফ্যামিলির সবাই সিদ্ধান্ত নিয়েছে এটাকে আমরা খনন করব। আমরা দেখবো আমাদের দাদাজানকে। আমাদের দিলে প্রাণে বিশ্বাস ছিল আমরা তরিকত মাইজভান্ডারি, আমরা মাইজভান্ডারি গোলাম, আমরা ভান্ডারে গোলাম, আমরা ভান্ডারে। আমার দাদা সুবর্ণচরে চরমহিউদ্দিনে সর্বপ্রথম মাইজভান্ডারি ঢোল বাজাইছে, চরণদ্বীপের ঢোল বাজাইছে আমার দাদা জান। আমার দাদা জানের যে দুশ্মনেরা, আমি বলতে একটা আমার লাস্ট কথা এটা, যে দুশ্মনেরা যেদিন আমার জানাজার দিন হাজার হাজার মানুষকে ভুল বুঝিয়ে বাড়ির সামনে থেকে জানাজার মাঠ থেকে যারা নিয়ে গেছে আর যারা নামাজ পড়ে নাই, আমি নাম ধরতেছি না, মোল্লা, উনি বিশেষ মোল্লা, মসজিদের ইমাম, ওনার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, উনি কিভাবে সম্ভব মসজিদ আমার দাদাকে না দেখে কিভাবে সিদ্ধান্ত দিতে পারে একটা মানুষ?